সম্মানিত ভিউয়ার্স, আজ আমরা মাইক্রোসফট Excel এ যোগ নির্ণয় শিখব। প্রত্যেকটি সেলে আমরা কার্সার রেখে প্লাস চিহ্ন দিব। যখন শেষ হবে ইন্টারফেস করব, রেজাল্ট বের হয়ে যাবে। দ্বিতীয়ত ইকুয়াল চিহ্ন দিব, সাম ব্র্যাকেটে আটকিয়ে সি কলামের টোটালকে সিলেক্ট করার পর ব্র্যাকেটে আটকিয়ে আবার ইন্টারফেস করব, এবারও রেজাল্ট হয়ে গেল। তৃতীয়ত অর্থাৎ থার্ডলি অল্টার প্লাস ইকুয়াল চিহ্ন দেব, দেন রেজাল্ট বের হয়ে যাবে। এবার প্রত্যেকটি সেল সিলেক্ট করে উপর দিকে ডান সাইডে যেখানে অটোসাম আছে ক্লিক করব, দেখুন রেজাল্ট বের হয়ে যাবে। Thank you.